হ্যাঁ, আমার প্রাণপ্রিয় ভাইরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও, যে ভিডিও।
নমস্কার বন্ধুরা, আজকে আরও এক কিছু কথা নিয়ে আমি আবার ভয়েসে আসলাম। আগের দিন আমার পরিচয় দিতে আমি ভয়েসে এসেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমি একজন সৈনিকের বিধবা। তো অনেকের অনেকের অনেক মন্তব্য করেছে, কেউ অনেকে ভালো কথা বলেছে, অনেকে খারাপ কথা বলেছে। তো আমি খারাপ কথাগুলোকে মানে অতটাও মানে সিরিয়াস নিয়ে নিজেকে কষ্ট দেওয়া এরকম আমি কিছুই করি না। তো কিছু কিছু লোক বলেছে যে তুই তো বিধবা, তোকে এসব না করাই ভালো, তুই বাচ্চা মানুষ কর, সেটাই তোর জন্য ভালো হবে। তো তাদের জন্য আমার কথা হলো, আমার বাচ্চা, আমি তো জানি আমার বাচ্চাকে আমাকে মানুষ করতে হবে, তোমরা কেউ আমার বাচ্চাকে নিশ্চয়ই মানুষ করে দিয়ে যাবে না। আমি আমার বাচ্চাকে খাইয়ে ঘুম ঘুম পাড়িয়ে যেটুকু টাইম পাই সেটুকু টাইম আমি ভিডিও করি, কারণ আমি ওই পাড়ার মোড়ে গিয়ে পরচর্চা করা কিংবা কারোর সঙ্গে বসে পরচর্চা করা আর বিশেষ করে বেশি মানুষের সঙ্গে আমার মিশতে ভালো লাগে না, তাই আমি ভিডিও করি, ভিডিও করে সময় পাস করি, মানে টাইম পাস করি। তো তোমরা মানুষকে মানে সমাজ এগিয়ে যাচ্ছে কিন্তু তোমাদের মন মানসিকতা সে পিছিয়ে রয়েছে। কেন মানুষকে টেনে নিচে নামাও তোমরা? মানুষকে কেন তোমরা উল্টোপাল্টা কমেন্ট করো আর উল্টোপাল্টা কথা কেন বলো তোমরা? তোমাদের কি শান্তি মেলে মানুষকে উল্টোপাল্টা কথা বলে, মানুষকে উল্টোপাল্টা কমেন্ট করে? তো এখনও টাইম আছে, তোমরা এগুলো বন্ধ করো। আর বিশেষ করে এই কথাগুলো আমার পাড়ার লোকেদের জন্য, আমার আত্মীয়দের জন্য, কারণ আমার ভিডিও করাটাকে তারাও পছন্দ করে না। বলে এই তুই ভিডিও কেন করিস, লোকে কি বলবে, সমাজ কি বলবে। তো আমি তো কোনো খারাপভাবে কোনো ভিডিও করি না যে আমাকে সমাজ কোনো খারাপ কথা বলবে আর বললেই আমি সেটা মেনে নেব, কারণ আমি কিচ্ছু খারাপ ভিডিও পোস্ট করি না। আমি মানুষের সঙ্গে মিশতে আমার এখন ভালো লাগে না, কারণ আমার জীবনে আমি এমন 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 দিন দেখেছি, মানে এমন খারাপ সময় গেছে, মানুষ আমার অনেক ক্ষতি করে দিয়েছে, যার জন্য মানুষের প্রতি মানে আমার সেই শ্রদ্ধা ভক্তি কোনোটাই আর নেই। মানুষের প্রতি সত্যি বলতে বেশিরভাগ মানে চেনাশোনা মানুষদের প্রতি আমার মানে অনেক ঘৃণা জমিয়ে জমে আছে, যার জন্য আমি কারোর সাথে সেরকমভাবে মিশি না, আমার কোনো আত্মীয়দের সাথে আমি তেমনভাবে কথা বলি না। তো কারণটা সবাই জানবে। তারপরেও মানে আমার নিজের আত্মীয়রা আমার পিছনে পড়ে আছে, আমার পাড়া প্রতিবেশীরা আমার পিছনে পড়ে পিছনে পড়ে আছে। কেন গো তোমরা এরকম কেন করছো? আমি তো ভিডিও করছি ভদ্রভাবে, ভিডিওতে আমার শাড়িও খুলে পড়ে যায় না, আমি কোনো ছোট ছোট নোংরা ড্রেস পরে ভিডিও করি না, আমি কোনো নোংরা নোংরাভাবে ভিডিও করি না। আমি ভিডিও করি আমার টাইম পাসের জন্য, এমনও না যে আমার পয়সার দরকার তাই আমি ভিডিও করি। তো তো তোমার হয়তো একটা এটা একটা অহংকারের কথা হবে, তো বলছি ফৌজির বউদের কোনোদিন পয়সার অভাব হয় না, ঠিক আছে? তো নিজেদের মন মানসিকতাগুলো বদলাও। ধন্যবাদ সবাইকে, রিকোয়েস্ট রইলো ভিডিওটা পুরো দেখবে।
বোনটি হচ্ছে একজন হিন্দু এবং সে একজন সৈনিকের বিধবা স্ত্রী। সে ভিডিও করছে, এখানে কোনো অপরাধ নাই। সে বলছে সে তার স্বামী যেহেতু নাই, সে তার সন্তানকে রেখে তাকে স্কুলে পাঠিয়ে খাইয়ে দিয়ে তারপরেই সে ভিডিও করে। তাহলে এখানে তার কি অপরাধ বলুন বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।